উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত আচ্ছা ভয়াবহভাবে ভাবে উদ্বিগ্ন কেন উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র কইরা কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পুরাই দিচ্ছে তাই নাকি মির্জা ভাই কুটি পুরানো হয়েছে আমি অন্তত দেখতে চাই না তাই নাকি মির্জা ভাই পত্রিকা অফিস কই পুরানো হয়েছে এই যে ধর্ম নিয়ে উন্মাদনা শুরু হয়েছে কে করছে কোন না কেন ইস্কনের কথা বলেন না কেন ইস্কন যে একজন কুপায় মারছে তার কথা বলেন না কেন ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে ওই যে চট্টগ্রামের আইনজীবী রে কুপায় মারলো কোন বিবৃতি দিচ্ছেন আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানা যায় গেছেন জান নাই তো পত্রিকা অফিস পোড়ানোর কথা দিকে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা প্রায় পোস্ট দিলাম ফেসবুকে এই যে এটা প্রায় বারো হাজার লাইক পড়েছে কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে কি মির্জা ভাই আবেগ কাজ করিছে প্রথম আলো যখন আসছে বিবেক কাজ করে নাই আমাদের দান অভিষেক উপস্থাপন করবেন আপনার বন্ধু মতি আলু কয়ে দিছে নাকি নাকি আপনার দলের কেউ কইছে নাকি আপনি নিজে দেখছেন দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি মুরব্বী মানুষ আপনার মুখে কথাই রেফারেন্স আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই উনি এখানে থামেন নাই আরও বলছেন দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন খোটাটা মনে রেখেন কি দিয়ে খোটা মারতেছে আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন সেজন্য ওনার আলো দরকার প্রথম আলো বুঝাও আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে অনেকের দিকে ঠেলছে তারা আমাদের আসল শত্রু না মিত্র আসলেই তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ফেলিচ্ছে এটা আমরা দেখবো আইসেন হ্যাঁ খারা নিক একটু আইসেনই আপনি বিভাজনের কথা কইছেন আমি ইজিলি এসব জায়গায় আইসে একটা দাঁড়িয়ে জোক টুক বলি আপনার ক্ষেত্রে সেটা বলবো না এই তো ঝামেলা হয়ে গেল হোক বিভাজন কে করিছে আপনি কি বলেছেন জামাত কি নিয়া দেখেন জামাতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলছেন যারা ভোটে জিততে পারবে না সরকার চালাইতে পারবে না তারা এসব কথা বলে অ্যাকশনের জশ সিংকে কি তাচ্ছিল্য আমাদের সেনা প্রধানের ডাক পাইয়া যে ড্যাং ড্যাং করতে করতে ক্যান্টনমেন্টে গেলেন তারপর একটা তত্ত্বাবধায়ক সরকার বানালেন দজভঙ্গ প্রদেশটা দিয়া খুইজা খুইজা বেড করে আছেন দিনে 6 বার অ্যাডাল্ট ডায়াপার বদলাইতে হয় আমাদের জিজ্ঞেসিলেন যে কি মত আপনাদের হ্যাঁ ওইkker কথা কইছছেন না बाप দেশের মালিক ছেজে গেছেন না ছাত্র শিবির ছাত্র দল মারপিট শুরু হইলো আপনার ছাত্র দলে চট্টগ্রামে পোলারা আমার দিল আমার ইনবক্সে প্রশংসা করছিলাম ওই একটা সারিন্দা বাজায় আর কি ওই কয় আমার আপনার প্রিয় ছাত্র শিবির আমরা মারতেছে এটা করেন তা আমি কইলাম দুই সংগঠনকে নিয়ে বসবো এভাবে মারপিট করলে কেমন করে হবে ফেসি বিরোধী দলগুলা ছাত্র শিবির ছাত্র দল দুই দলে কিন্তু রাজি হইল টাইম ঠিক হইলো ছাত্র দলে প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্রশ্রিবীর প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রীয় একসাথে কথা বইল টাইম ঠিক হইল আমার টাইম সকাল পাঁচটা আমি চোখ মুছতে মুছতে উঠিয়া জুম মিটিংয়ে বসলাম ছাত্রশ্রীমের প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো ছাত্রদল আসলো না ফোন দিলাম কয় আমরা তো ট্যুর করতেছি আমি বললাম ঠিক আছে টুর ট্যুর শেষ কইরা তারপরে কইন আমরা বোসবুনি আবার পরে আর করলো না শুনলাম বিএনপি শীর্ষণে চায় না মায়েরপিট যে হচ্ছে সেটা বন্ধ করার জন্য ডায়ালগ করতে রাজি না বিএনপি জাহাঙ্গীরনগরে ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্র দল যায় না আর কে কমপ্লেন করেছে যে ছাত্র শিবির কেনটি বামেরা না কলে ছাত্র দল করেছে গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সহ চৌত্রিশটা ছাত্র সংগঠনে আসলে ছাত্র দল আসেনি কিন্তু কেন মিটিং এ বসে ডায়ালগ করবে না আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন মিরেশ্বরায় জামাতের মিটিং এ হামলা করছেন কেন কেন করছে আপনাদের কাছ থেকে অনুমতি নেয় না আপনাদের কাছে অনুমতি নেওয়া লাগবে হ্যাঁ আপনারা ঠোলা হয়ে গেছে না সরকার হয়েছেন অনুমতি নিয়ে মিটিং করতে হবে তালুকদারি পাইছেন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় তো দখল শুরু কইরা দিচ্ছেন ওইটা নাই কই তো বিভাজন কে করছে মির্জা ভাই সুপকে সরাবে বলল ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগরা দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাগরা দিলেন বললেন না পুরা নাই সহি এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনারা বললেন না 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 আমরা নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করবে জনগণ তো আমরা কি জনগণ না আমরা হরিদাস পাল আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না আপনার যে কয়ে আসলেন না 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 লীগকে নির্বাচন আনতে হবে আসবে নির্বাচন করবে সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইস্কন নিষিদ্ধের বিষয়ে আপনি যা বলে আসলেন প্রফেসর ইউনুসকে আপনারা চান না ইস্কন নিষিদ্ধ হোক আপনি বলতেছেন বিভাজন অনৈক্য আপনি শুরু করেন আগে অনৈক্য আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে নিষিদ্ধ করতেছেন না ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনার প্রচুর প্রেম দিবে হ্যাঁ জিয়া রহমান কে মারছে ইন্ডিয়া বিডিআর আর্মি অফিসারদের কে মারছে ইন্ডিয়া আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে ইন্ডিয়া আপনি কি জাতির সাথে মস্করা করতেছেন মির্জা ভাই আমরা যেটাই বলি সেটাই না বিভাজন তো আপনি করতেছেন তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত মাইনে নেওয়া আপনার অনুগামী হওয়া আপনার দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের বলতো উন্নয়ন বিরোধী আর আপনারা ক্ষমতায় যাইতে না আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী বা খুব মসৎকার। ঐক্য মানে কি হুজুর জি হুজুর করা আপনার সব কথায় আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরা বলবো আহা আহা কত আমাকে থাপ্পড় মারিছে দেখিস আমাক কত আদর করে বাপের মতো শাসন করে এটা কম আপনি কি আসলে প্রকাশ্যে কাউরে থাপ্পড় মারতে পারেন না পারেন না কোন এথিক্যাল মডার্ন স্ট্যান্ডার্ডে আপনি পারেন না আপনারা গান্ধী ময়লা ট্রল করতো পাবলিকে জানেন কিনা জানিনা আপনি থাপ্পে ট্রল করা বন্ধ করে দিলেন আপনি দেশের ঐক্যের কথা বাদী দেন আপনি দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো ছাপ্পান্ন জন আমি গুনছি এই সাহেব দেখান একটার পর একটা নিউজ দেখান দেখান এডিটার সাহেব কতজন নিহত হয়েছে লোক তার সহযোদ্ধারে মারছে প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে আপনার নিজ দলে ঐক্য নয় আপনার দেশের ঐক্য কেমনে কায়েম করবেন আমাদের অনেকের জন্য দোষ দিতেছেন আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন চুপ্পুকে রাখবেন হাসিনার সংবিধান রাখবেন ইস্কনকে রাখবেন দেলিস্টার প্রথম আলার মতো ভারতের এক নম্বর তার পক্ষ হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য চাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে শেখ মুজিব যেমন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায় আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি আমরা তো বিএনপি করবো না রাশিয়ার যখন পলিটিক্স করতাম ছাত্র রাজনীতি করতাম তখন ছাত্র দলের এক নেতা হয়ে কেছিল যে আমরা বিএনপি করি গল্লিক খাই গল্লিক গল্লিক হ্যাঁ তো আমরা তো গল্লিক খাওরা আর গল্লিক না খাইলে আপনি কইবেন ঐক্য নষ্ট করতেছি হাসিনা সেটা কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়ে এক খোটা দেন মির্জা ভাই হ্যাঁ পিনাকি ভট্টাচার্যের কোনো দেশ নাই সে রাষ্ট্রহীন রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলগা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সেই কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী হবেন সরকার বানাবেন আমরা যে জায়গায় ছিলাম সেখানেই থাকব। আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম তাইলে আপনাদের লাঠি ঝাঁটা খেয়া হইলেও আপনাদের সাথে এখনও ঘষ্টা ঘষ্টি করতাম আপনারা ক্ষমতার অলিন্দে উঠতে যাইতেছেন এমন মাহেন্দ্রক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এ বান্দা মানুষের পক্ষে থাকবে এ বান্দা ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য ধৈরে রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের নায়কদের ওন করেন নাই তাদেরকে ফাঁসিতে যাইতে দিচ্ছেন সায়া সায়া দেখছেন দীর্ঘদিনের জোট সঙ্গে ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিচ্ছেন দুই হাজার তেরোর মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলেমরা আপনাদের ভরসায় আইসা বেঘরে মারা গেল কোনোদিন সরি বলছেন আমাদের পিঠে চুরি মারবেন এটা নতুন কি আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠস্বর যে কণ্ঠস্বর আপনারা শুনতে চান না সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায় জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে যারা তার কাছাকাছি তারাই জনপ্রিয় হয় তাদেরকেই পছন্দ করে তাদেরকে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো খরচাযোগ্য মানে জানেন ক্যানন ফোডার এই শব্দটার মানে এটা একটা সামরিক পরিভাষা এটা খুব অল্প ট্রেনিং পাওয়ার সৈন্যদের ক্ষেত্রে বোঝানোর জন্য ব্যবহার করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশলগতভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় মূল বাহিনীর সামনে ক্যানন ফোডাররা থাকে এবং আধুনিক সময়ে ক্যানন ক্যাননফোডার শব্দটা রূপকর্থে ব্যবহার করা হয় যেখানে এমন লোকদেরকে বোঝায় যাদের সহজে খরচ খরচাযোগ্য মনে করা হয় কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্যে তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যে ক্ষমতায় বসেন আপনারা এলিটেরা ওরা ক্যানন ফোডার আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে ডেইলি স্টার আছে মোদীর ভারত আছে বাইডেনের আমেরিকা আছে আমরা কোন হরিদাস পাল আমরা সেই প্রথম সারির সৈনিক আমরা নির্বাসনে থাকব। আমরা ময়রা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করব। তারপরে আমাদেরকে পিঠে ছুরি মেয়েরা আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জা হইলে না নোয়াবের আমন্ত্রণে যে লড়াইয়ের সাথীদের বিরুদ্ধে কথা বলতে নব মানে সংবাদপত্র মালিকদের সংগঠনের প্রেসিডেন্টকে জানেন সেই দুর্বৃত্ত ব্যবসায়ী এক আজাদ এডিটেশ্যাব দেখান না তার ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি শেখানা শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এর আমন্ত্রণে যে এক কথা বলে রাজনৈতিক দলের লোকেরা মিটিং এ তো আপনাদের প্রশ্ন করা উচিত ছিল যে ফ্যাসিবাদের সময় অধিকাংশ গণমাধ্যম মালিক খুনি হাসিনা সরকারের পক্ষ নিছে বিষয়ে বক্তব্য কি আপনাদের তো প্রশ্ন করা উচিত ছিল হাসিনার দুঃশাসনে বন্ধ করে দেওয়া পত্র পত্রিকা টেলিভিশন চ্যানেলগুলোর ক্ষেত্রে তখন নয়াবের ভূমিকা কি ছিল আমার দেশ বন্ধ হয় নাই সংগ্রামের সম্পাদককে তার অফিস থেকে টাইনে নিয়ে আসে মাইরা পুলিশে দেওয়া হয় নাই কেন তারা এ নিয়ে প্রতিবাদ করে নেই সেই নিরাপত্তা ফেসিস সরকারকে সমর্থন জানানো না দিগন্ত টেলিভিশন বন্ধ হয় নাই বেশিরভাগ গণমাধ্যম মালিক সাংবাদিকতার পেশার সাথে সরাসরি জড়িত না কিন্তু মালিক না বসছে তারা বছরের পর বছর লোকসানের অজুহাত দেখায় সাংবাদিক এবং সংবাদকর্মীদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করে। তাহলে কোন স্বার্থে তারা কোটি কোটি টাকা লোকসানের পরও গণমাধ্যমে বিনিয়োগ করতেই থাকেন করতেই থাকেন দেশের মানুষ এই রহস্যের উত্তর জানতে চায় প্রথম আলো ডেলি স্টার স্বাধীন সাংবাদিকতা করে আসেন আমরা ঠিক এই নোয়াবের এই প্রোগ্রামের নিউজটা দেখি সেটাই পর্যালোচনা করি এইখানে প্রথম আলো নিউজ করছে এখানে যারা আমাদের গেলাইছে তাদের কোট করছে দেখেন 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 কে কে গেলাইছে নামগুলো দেখান মনে হচ্ছে সবাই আমাদের গেলেছে যারা গেছিল তাই না আচ্ছা দেখেন এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু কি বলছিলেন এই প্রোগ্রামে পুরোটাই শুনুন আমি খোলামেলা বলছি প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি ডেইলি স্টারের বিরুদ্ধে অভিযোগ কি যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন বসেন কথা বলেন যদি সত্যিকার অর্থে আমাদের কোনো ব্যাড রিপোর্টিং এর কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা কেন তাকে সরি বলবো না কেন সেটা সমাধান করবো না আমরা

তাদের আমরা ক্ষমা করব না মির্জা ভাই ওবায়দুল কাসের বলছিল না যে পালাবো না দরকার হইলে মির্জা ফখরুল সাহেবের বাসায় যে উঠব ঠাকুর গায়ে একটা বাসা আছে না এদিন সাহেব শোনান এটা পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে ওই বাড়িতে গিয়া উঠব আমার ধারণা ওই কাউাকাদের কাউা কাওয়া ও কাউার সাউন্ড মনেছে মনে হয়েছে সাউন্ড হ্যাঁ আরো জোরে আরো জোরে আমার ধারণা ওই কাউয়া মরিছে মরা ভূত হয়েছে ভূত হইয়া মির্জা ফখরুলের কাদের চাপিছে ওর বাসাত না ওর কাদের চাপিছে মির্জা ফখরুল আর এক কাউয়া হচ্ছে ফাইনালি বিএনপিক বলি আপনারা তো ক্ষমতা নেবেন তাই না ক্ষমতা যাবেন সে আসাত আছেন আমরা বিজনেসে একটা বলে জানেন জানেন না আচ্ছা হইতেছে যে যে কোনো প্রতিষ্ঠান বা যেকোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রটা অস্থিতিশীল এবং সবসময় জটিল পরিবেশের মধ্যে থাকে বুকা শব্দটা হচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্যের প্রতিনিধিত্ব করে আর কি ভিতে হচ্ছে ভোলাটিলিটি অস্থিতিশীলতা ইউতে হইতেছে আনসার্টেনিটি মানে অনিশ্চয়তা ভবিষ্যতের ঘটনা বা ফলাফল সম্পর্কে অস্পষ্টতা সিতে হচ্ছে কমপ্লেক্সিটি মানে জটিলতা আমরা তো জানি আর এতে হচ্ছে এটার বাংলাটা হইতেছে এটা এমন একটা পরিস্থিতি যেখানে যে তথ্য তথ্য আমরা পাইছি এটা অসম্পূর্ণ এবং বিভ্রান্তিকর ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয় তো যে কোনো বিজনেসে ভুকা অ্যানালিসিসটা করতে হয় তাছাড়া পরিবর্তনশীল পরিবেশে টিকে থাকা যায় না দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা যায় না এটা ছাড়া নেতৃত্বের যে দক্ষতা এটা উন্নত করা যায় না এই ভূকা অ্যানালাইসিসটা ঝুঁকি পরিচালনা এবং সুযোগ সৃষ্টিতে সাহায্য করে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল আনসার্টেন কমপ্লেক্স আর অ্যাম্বিগুয়াস কখন কোথায় কি ঘইতে যাবে আর আপনার ক্ষমতায় যা স্বপ্ন দূরে সরে যাবে হ্যাঁ কখন কোন উপদেষ্টার মনে হবে যে এইবার ইস্কনের নেতারে গ্রেপ্তার করি তারপরে এটা মারপিট হবে তারপরে খুনা হবে কেস অন্য রকম হয়ে যাবে আমি অনেক আগে থেকে বলতেছি প্রফেসর ইউনুসের সরকার ফেল করার রাস্তায় হাঁটতেছে বলি না আপনাদের স্বপ্ন কিন্তু স্বপ্ন দোষ যেতে পারে খুব খেয়াল তবে আপনারা প্রথম আলো নিয়ে যা করছেন প্রথম আলো পাশে দাঁড়াইছেন এবং আমাদের পিঠে ছুরি মারছেন সেই জন্য আপনাদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক আর সম্ভব না আমি প্রথম আলো ডেলিস্টারের সাথে যারা লতকালতকি করে তাদেরকে এলাই বা সহযোদ্ধা মনে করি না তাই গুড লাখ আমার দর্শকদের বলি ভয় পাবেন না দেশের সামনে সংকট আছে কিন্তু আমরা একসাথে পাহাড়ের মতো অটল দাঁড়ায় থাকব মাতৃভূমির ফ্যাসিবাদ কোন রাজনৈতিক দল তারায় নাই ছাত্র জনতা তারাইছে। রাজনৈতিক দল ঈদের পরের আন্দোলন দিয়া আমাদের একের পর এক বছর কাইরা নিছে এই ছাত্র জনতা দেশকে রক্ষা করবে রাজনৈতিক দলের কাছে দেশের নিজের ভাগ্যকে আমরা বন্ধক দেব না নির্ভয়ে থাকেন জিন্দা থাকতে দেশের কোনো ক্ষতি হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আবারও ভারতীয় আধিপত্য চালাইতে দেব না জিন্দা থাকতে বিপ্লবকে ব্যর্থ হইতে দেব না জিন্দা না থাকলে কোটি কোটি পিনাকি কোটি কোটি ইলিয়াসেরা জন্ম নেবে কোটি কোটি আপনাদের মতো বীরেরা জন্ম নেবে এই দেশে শুধু ফিরুরাই জন্মায় না বীরেরাও জন্মায় ভয় পাইবেন না আখেরে আমরা বিজয়ী হব ইনকিলাব জিন্দাবাদ